হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বৃষ্টির দিনে আজকে আমি একটি তরকারি রান্না করব। মাংসর তরকারি ছিল, তাই আজকে আমি বৃষ্টির দিনে অল্প একটু তরকারি রান্না করব। বৃষ্টির মধ্যে কাজ করতে ভালো লাগে না। করলা এবং আলু দিয়ে চচ্চড়ি করব। যেহেতু মাংস তরকারি আসে সেজন্য সামান্য এই তরকারি। আমি আজকে অন্য রকমভাবে তরকারিটি রান্না করতেছি। কেটে ধুয়ে পরিষ্কার করে একটি কড়াইতে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আদা, রসুন, জিরা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভালো করে মাখিয়ে চুলাতে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করেছিলাম, বলক চলে এসেছে। রান্নাটা প্রায় অর্ধেকটা হয়ে গেছে। নামানোর আগে আমি অল্প একটু জিরা গুঁড়িও দিয়েছিলাম। এভাবে রান্না করলে রুটি দিয়ে খুব ভালো লাগে। বৃষ্টির দিনে মন চাইলে রুটি খেতে পারেন, তাই আমি এভাবে রান্না করে নিলাম। বৃষ্টির দিনে এভাবে রান্না করলে অবই অবশ্যই মজাদার হবে। আল্লাহ হাফেজ।